হ্যালো, আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম ভুলে গেছি। এই জগতে হায় সেই বেশি খায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আচ্ছা, এই রাজা বেটা এই কাঙালের ধন কেন চুরি করতে যাবে বলো তো? ওর কি আহ, ধনে কোনো সমস্যা হয়েছে? ধন সম্পত্তি তো রাজা অনেক বেশি না, অনেক বেশি পরাক্রমশালী, তার অনেক ধন সম্পত্তি আছে। সমস্যাটা হচ্ছে রাজাবাবুর যতই ধন সম্পত্তি থাকুক না কেন, সে খেয়ে খেয়ে শরীর স্বাস্থ্যটা এমন বানিয়েছে, ভুঁড়িটা এত বড় বানিয়েছে যে তার কোনো ধন সম্পত্তি কাজে আসে না। এই জন্যই সে চুরি করে কাঙালের ধন দেখে বিভিন্ন ইউটিউবে, তাই না? হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? এই জন্যই মাঝে মাঝে নিজেকে রাজা ভাবার জন্য এসব রাজকীয় খাবার হচ্ছে অর্ডার দিয়ে বাসায় খায়। নিজেকে একটু রাজা রাজা মনে হয়, একটু অন্যরকম ফিলিংস হয়, মনে হয় দশ বারোটা বউ তো আমার জন্য শুয়েই আছে নাকি। হ্যাঁ, এই খাবারগুলো পাঠিয়েছি তো তোমরা দেখেছো তাজিন্স কিচেন থেকে। হ্যাঁ, ওদের কিন্তু খাবার দাবারের প্রেজেন্টেশন আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই গরম বলো আর নরম বলো, সরম পেও না, পেট ভরে খেতে হলে মাঝে মাঝে কিন্তু এই রাজার ফিলিংসটা তোমাকে নিতেই হবে। এই রাজকীয় ডালা তোমাকে অর্ডার করতেই হবে। দেখেছো কত ধরনের মিষ্টান্নর সাথে কত সুন্দর করে একটা ডালা সাজিয়ে পাঠিয়েছে। তোমার এই গরমের মধ্যে খিদা না লাগলেও তো অ্যাপিটাইট বেড়ে যাওয়ার কথা নাকি? নাকি শুধু হচ্ছে কি নিজের ধন সম্পত্তি নিয়েই বসে থাকবে? ওগুলো কিন্তু কোনো কাজে আসবে না যদি না খেয়ে দিয়ে স্বাস্থ্যটাকে ঠিক করো, বুঝতে পেরেছো? তোমারই জিরো ফিগার থাকবে, তুমি পুরো জিরোর মতো থাকবে। আর তোমার প্রহরীদের থাকবে সিক্স প্যাক, তারা অনেক গায়ে গতরে খাটবে, আর তুমি বসে বসে হাততালি দিয়ে আঙুর খেতে খেতে দেখবে। আর বইয়ের কথাটা তো ভুলে যাও যে ভোগে সুখ নেই ত্যাগেই সুখ। হ্যাঁ, ত্যাগে সুখ শুধু ওই একটা জায়গায় যেখানে তুমি দশ মিনিটের বেশি থাকো না, আর বাকি সব জায়গায় কিন্তু ভোগেই সুখ শান্তি। তাই পেট ভরে খাও, মন খুলে হাসো, আর প্রাণ ভরে বাঁচো। ওইসব ডায়েটিং ফাইটিং ওইসব হচ্ছে গিয়ে কিচ্ছা কালাপ, এগুলো তোমরা মাথায় এনো না, বুঝতে পেরেছো? পেটে গেলেই পিঠে সইবে। যদি তুমি একদম সারা জীবন মেপে মেপে খাও, একদম সকাল থেকে রাত পর্যন্ত খুব ব্যালেন্স জীবন যাপন করো, কে তোমাকে গ্যারান্টি দিয়েছে যে তুমি আমার থেকে বছর পনেরো বেশি বাঁচবে? এমনও তো হতে পারে আমার আগেই তুমি পুট্টুস। তাহলে মনের মধ্যে কেন এত দুঃখ, রাগ, অভিমান, গোস্বা নিয়ে বসে আছো? সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবে। আর এরকম খাওয়ার সাথে সাথে অন্য সব কয়টা আইটেম চেখে দেখার পরে দেখবে যে ডেজার্ট কি দিয়েছে, তাই না? হ্যাঁ, সব খাবারের সাথে একটু ডেজার্ট খেতে পারলে মন্দ হয় না। এখানে ওরা যে গাজরের লাড্ডুটা পাঠিয়েছে, গাজরের লাড্ডুটা কিন্তু অসাধারণ। এরকম খাবার এর আগে খাইনি। অন্য ডেজার্টগুলোও ভালো, খারাপ না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।